নিজের ব্যক্তিগত আমল দিয়া জান্নাত পেয়ে যাবেন এমন সাহস কারো আছে নাকি? রাসূলের সুপারিশ দরকার আছে না নাই? না হয় জান্নাতে যাওয়া বড় দুরূহ। কিন্তু কোরআনে আল্লাহ বলেন, আমার রাসূল কিয়ামতের দিন বলবে, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন আমার রাসূল বলবো, আমার আল্লাহ, যে কোরআন আমি রেখে এসেছি, আমার এই উম্মতগুলো অমুক অমুক অমুক, তারা এই কোরআনটাকে তারা বাদ দিছে, তারা এটাকে গুরুত্ব দেয় নাই। এলমের অভাবে আপনারা অনেক ঈমান হারা হয়ে বসে আছেন। নিশ্চয় যারা ঈমান এনেছে আবার কুফরি করেছে, আবার ঈমান এনেছে আবার কুফরি করেছে, তাদের ক্ষমা নাই। রাসূলের যুগে যদি ঈমান আনার পরে মানুষ ঈমান হারায়, আজকে আপনাদের এলেম নাই, ঈমান যে আছে আপনি তো বোঝেনই না। অনেকে ঈমান হারা হয়ে বসে আছেন। কিন্তু এই সিলেবাসে যদি কোরআন থাকতো, হাদিস থাকতো, তাহলে আপনারা সবাই কোরআনের আলেম হতেন। কমপক্ষে কি কাজ করলে ঈমান যায় এই এলেম সবার জানা থাকতো। আপনি ঈমান হারা হতেন না, আপনি ঈমান যত্ন করতে জানতেন। কিন্তু পরিতাপ, আমাদের সিলেবাসে কেন কোরআন ঢুকায় না আমি জানি না। আচ্ছা, আমাদের বর্তমান গভর্নমেন্ট যদি চায় আগামী 2024 থেকে ক্লাস 1-এ কায়দা ঢুকাইতে পারে না? ক্লাস 2-তে 10টা সূরা বিশুদ্ধ, ক্লাস 2-তে মক্তবের মতো সব ছাত্রকে 10টা সূরা শুদ্ধ শিখাইয়া দাও, তাহলে দেখবেন আমাদের বাচ্চারা ক্লাস 2 থেকে নামাজ শিখে ফেলবে। ক্লাস 3-র মাঝে আমপারা, ক্লাস 4-এর মাঝে আরো এক পারা বেশি, ক্লাস 5-এ 10টা সূরা অর্থ সহ, ক্লাস 6-এ গিয়ে হাদিস 20টা 30টা, প্রতি ক্লাস 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস সিলেবাসে ঢুকায়া দাও। সরকারের পক্ষে এটা সম্ভব। এই আন্দোলন শুরু করা দরকার। আমরা মুসলমান, আমাদের সবার ঘরে ঘরে আল্লাহর কোরআন ঢুকাতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, ঘরে ঘরে কোরআন ঢুকানো দরকার আছে না নাই? এতে করে একটা লাভ কমপক্ষে হবে, সেটা হলো দোস্ত, আপনি মরার পরে আপনার জানাজার নামাজ পড়ার জন্য মসজিদের হুজুর হাওলা টানার প্রয়োজন হবে না। আপনার ডাক্তার ছেলেটাই তো, সে আবার কোরআনের আলেম, ওই ইন্টারমিডিয়েট পর্যন্ত 100 নাম্বার কোরআন, 100 নাম্বার হাদিস ছিল। আপনার প্রফেসর ছেলেটাই তো আলেম, ঠিক না? আপনার ইঞ্জিনিয়ার ছেলেটাই তো সিলেবাসে কোরআন থাকায় শিখেছে। তাহলে ঘরে ঘরে বাবার জানাজার নামাজের ইমাম তৈরি হয়ে যাবে।
সন্তান যখন বাবার লাশের সামনে দাঁড়ায়া দোয়া পড়বে, আল্লাহুম্মা গফির লি হাজ্জিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, ও আমার রব, আমারে মরা বাবার তুমি ক্ষমা করে দাও। বাবার লাশ সামনে ছেলে দোয়া পড়তেছে। মসজিদের হুজুর দোয়া যখন পড়ে, হুজুরের দোয়া বের হয় মুখ থেকে, কিন্তু আপনার সন্তান যদি জানাজার ইমাম হয়, সন্তানের দোয়া বের হবে কলিজার ভিতর থেকে। আপনি কি চান না আপনার সন্তান জানাজার ইমাম হোক? আপনি কি চান না আপনার কবরের পরে সন্তান মুনাজাত করুক? আপনি কি চান না আপনার মরার পরে সন্তান পাঁচ ওয়াক্ত নামাজের পরে রব্বির হামহুমা এই দোয়া আপনার জন্য করুক?
জি
আরে ভাই, দুনিয়া কয়দিনের, আজ আছে কাল নাই।
ঠিক।
চোখটা আজকে বন্ধ হোক, এক সপ্তাহ 15 দিন পরে দেখবে এলাকার মানুষ আপনাকে ভুলে গেছে। 2-3 মাস পরে আপনার সন্তানরাও আস্তে আস্তে ভুলে গেছে। 6 মাস 1 বছর পরে আপনার বউ আপনাকে ভুলে গেছে। মাঝে মাঝে মনে হবে কয়েক বছর যাওয়ার পরে আপনজনরাও হয়তো আর মনে করবে না।
রাখবে না। ঠিক।
আল্লাহ জানে কিছু মানুষ দুনিয়া পায় আখিরাত ভুলে যাবে। তাই তিনি বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমি আল্লাহ জানি তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিছো, অথচ শোনো, আখিরাত হলো চিরস্থায়ী এবং এটাই হলো সবচেয়ে সেরা। দুনিয়াকে প্রাধান্য দেয়া দরকার না আখিরাতকে?
আখেরাতকে।
আখিরাতকে প্রাধান্য দিতে রাজি আছেন? এটাই তো শপথ হওয়া উচিত, ব্রত হওয়া উচিত।
জি
আজকের এই মাহফিল আমাদেরকে আখিরাতমুখী করে, আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করাইয়া দেয়, ঠিক না? এই জাতীয় মাহফিলগুলো আরো বেশি বেশি উদ্যোগ নেওয়া দরকার, ঠিক না? কমপক্ষে একদিন হলেও তো এলাকার মা বোনরা বাড়িতে বসে ওয়াজ শুনবে, এই মাইকের মাধ্যমে শুনতেছে না? এই জি বাংলা, এই স্টার জলসা, এই জি সিনেমা, এই বেহায়াপনা বেলাল্লাপনা বন্ধ করতে হলে মা বোনদেরকে কোরআনের আওয়াজ তাদের কানে পৌঁছায়া দিতে হবে। বাজারগুলোতে গেলে মহিলাদের কারণে বাজার করা কঠিন, বেপরদা চলছে।
ঠিক
যে এলাকায় বিদেশি বেশি, ওই এলাকায় বাজারে মহিলা বেশি, ঠিক না?
ঠিক ঠিক।
সব মহিলা বাজারে চলে যাচ্ছে, টাকা পাঠাচ্ছে, কাঁচা টাকা খরচ করছে হেঁটে হেঁটে।
হ্যাঁ, খরচ করতে যাও, কেয়ামত আসতেছে।
এখন এই জাতীয় মাহফিলগুলো বাড়াইতে হলে মাহফিল কমিটিদেরকে একটু সহযোগিতা করতে হয়।
জি
কিছুক্ষণ আগে হুজুর বলছিল আপনারা হাত তুলে সহযোগিতা করবেন বলেছিলেন। আমি এসে শুনেছি আজকের মাহফিলে ওনাদের কিছুটা ঘাটতি আছে, যে পরিমাণ খরচ ওই খরচ ওনারা কিছুটা ঘাটতিতে পড়েছে। আমি আমার আলোচনাকে স্টপ করে 1-2 মিনিট আপনাদের একটু কষ্ট দেব। আমরা সকলে পকেটে একটু হাত দিতে চাই, আমিও হাত দেবো, আপনারাও দেবেন, রাজি আছেন?
আছে।
10 টাকা দিলে 20 টাকা দিলে কি টাকা কমে যায়? 50, 100, 1000, আল্লাহ যাকে যা তৌফিক দিয়েছে দয়া করে প্রত্যেকে পকেটে হাত দেন। আপনি 5 টাকা হলো দেন, জি প্লিজ পকেটে হাত দিন। আর স্টেজে যারা আছেন আপনারা তো অনেকেই বড় লোক আছেন, আপনারা একটু যদি ঘোষণা দেন যে আমি 20,000 50,000 দেবো, তাহলে অন্যরাও খুশি হবে, মাহফিল কমিটির হয়তো উপকার হবে। আপনারাও বলতে পারেন যদি আপনারা দেয়ার মতো হন। আর আগে দিলে তো দিছেনই। স্টেজ থেকে আমি দু একজন থেকে একটু ঘোষণাও চাই 1-2 মিনিটের ভিতরে, দিলে ভালো লাগবে আমার, না দিলে কোনো অসুবিধা নেই। আল্লাহর কাজ আল্লাহ চালাবেই। এই ব্যাগওয়ালা কই? মাহফিল কমিটির ভাইয়েরা, ব্যাগওয়ালা লোক আছে কই? পিছন দিয়া নামছে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা আলোচনার ব্রেক করা লাগবে না, ওরা আসতেছে দেখতে পাচ্ছি আমি। যে যা পারেন পকেটে হাত দিয়ে নেন, নিয়ে আমরা ওয়াজ শুরু করে দিই। জি, যে যা পারেন প্লিজ। ওনারা আস্তে আস্তে আসতে থাকুক, আমরা যে যা পারি হাতে নিয়ে দিতে থাকি। এভাবে আমরা একটু জিকির করে নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর আমি 10,000 টাকা দেবো।
কি নাম?
বাহার, বাহার, আব্দুল ওয়াদুদ বাহার।
জনাব মোহতারাম আব্দুল ওয়াদুদ বাহার ভাই দিবেন 10,000 টাকা। আল্লাহ কবুল করো, বলেন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা আলোচনায় ঢুকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনার পরে ঈমান হারাবে তাদের ক্ষমা নাই। এখন মানুষ ঈমান হারাবে। রাসূলের যুগেও রাসূলের হাতে কালেমা পড়ে ঈমান হারাইছে, এমন ঘটনা তখনও ঘটেছে। সাহাবী ছিল, মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছিল, রাসূলুল্লাহর পিছনে দাঁড়ায়া নামাজ কালাম পড়েছে, কিন্তু কয়দিন পরে ঈমান হারায়া মক্কায় পালায়া গেছে। তার নাম ছিল ইবনু খাতাল। কি নাম? ওয়াজ বাড়ি নিয়েন, আমার সাথে কথা বলবেন। নামটা আমি আবার বলছি, সে মুরতাদের নাম ছিল ইবনু খাতাল। কি নাম?
এই লোকটা ঈমান এনেছিল রাসূলের হাতে, কিন্তু মুরতাদ হয়েছে, কপাল পোড়া। এই কথা বলে না, কেউ কথা বলবেন না। ইবনু খাতাল শুধু কুফরি করেনি, মক্কার বাজারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কবিতা লিখে লিখে নিজাবৃত্তি করেছে। এত বড় জালেম, কুফরি করলো না, কুফরিতে সীমা লঙ্ঘন করলো। মক্কা বিজয় হওয়ার পরে প্রিয় নবী ঘোষণা করে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে আমি কোনো প্রতিশোধ নেব না, সবাইকে ক্ষমা করে দিলাম। তবে ইল্লা ফুলানা ওয়া ফুলানা ওয়া ফুলানা, অমক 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 নাম ধরে ধরে রাসূল বলেন তাদের ক্ষমা নাই। হাইথু ওয়াজাদতুমুহুম ফাকতুলুহুম, তাদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো। যাদের ক্ষমা নাই তাদের নামের মাঝে ইবনু খাতালের নামটাও ছিল। ঈমান ছিল, ঈমান হারাইছে। আল্লাহ তার উপর এত নারাজ হলেন, প্রিয় নবীর মুখ দিয়ে ঘোষণা করাইয়া ছাড়লেন তার ক্ষমা নাই। ইবনু খাতাল যখন শুনল তার ক্ষমা নাই, ঘর থেকে বের হলো, এক দৌড়ে কাবার গিলাফ ধরে বসে থাকলো গিয়ে। সে জানে কোরআনে আছে মান দাখালাহু কানা আমিনা, হারামের সীমানায় যে প্রবেশ করে সে নিরাপত্তা পায়, নিরাপদ হয়ে যায়। হারামের সীমানায় মারামারি কাটাকাটি জায়েজ নাই।
নাই।
সে ভাবলো তাহলে আমার এখানে হত্যা করবে কেমনে, আল্লাহ তো মানা করছে। ধূর্ত। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনু খাতালকে পাওয়া গেছে, তবে সে কাবার গিলাফ ধরে বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আজকের একদিনের জন্য আল্লাহ তাআলা কাবার অঙ্গনে হত্যা জায়েজ করে দিয়েছে, কিয়ামত পর্যন্ত আর জায়েজ হবে না। ইবনু খাতালকে কাবার গিলাফের সাথে হত্যা করো।
আল্লাহ, ঠিকই আছে। হুম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে যদি মানুষ ঈমান হারা হয়, আমরা তো কালেমা পড়ছি মক্তবের হুজুরের কাছে, আমাদের খবর কি?